স্বামী স্ত্রী প্রচণ্ড ঝগড়া হওয়ার পর স্বামী রাগ করে অফিসে চলে গেল। তার দশ মিনিট পর স্ত্রী ফোন স্ত্রী ফোন করে বলল, আমি চললাম, তোমার সংসার তোমার ছেলে মেয়ে ফেলে, যেদিকে দুজক চায় সেদিকেই চলে যাব। স্বামী বলল, ঠিক আছে যাও। এটা বলে ফোনটা কেটে দিল। এটাই হলো বিশ্বাস। দুপুরে লাঞ্চ টাইমে বাসায় এসে দেখে স্ত্রী কোথাও যায়নি, বাসায় আছে এবং রান্নাবান্না করে খাবার টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। এটা হলো সংসারের মায়া। এরপর দুইজন দুই রুমে মুড অফ করে শুয়ে আছে, কারোর সাথে কারো কোনো কথা নেই, কেউ কাউকে খেতে ডাকছে না, আবার নিজেও খাচ্ছে না। এটা হলো অভিমান। বিকেলে স্ত্রী তার বাচ্চাকে নিয়ে কোচিংয়ে চলে গেল। এটা হলো দায়িত্ববোধ। স্বামী বেচারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখে প্লেট সাজানো, দুটো গ্লাসে পানি ঢালা। তারপর কীভাবে যেন ফিরে এলো রুমে। ঠিক করলো স্ত্রী ফিরে এলে তারপর দুজনে মিলে খাবে, এটা অপেক্ষা। রুমে গিয়ে স্ত্রীর মোবাইলে টেক্সট করলো, তুমি যে কারণে যেতে পারোনি আমি সেই কারণে খেতে পারিনি। এটাই হলো ভালোবাসা। মেয়েদের জন্য সবচেয়ে বড় স্কুল হলো স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। একটা মেয়ের জন্য পুরো পৃথিবীর সাপোর্টের প্রয়োজন হয় না, একমাত্র নিজের স্বামীর সাপোর্টই যথেষ্ট। বিয়ের পর বউর একটু খেয়াল রাখলে, যত্ন নিলে, কেয়ার করলে বউর বাধ্য হওয়া বলে না, বরং এটা নারীর প্রতি সম্মান এবং সুশিক্ষার পরিচয় বলে। স্ত্রীকে কষ্ট দিবেন না, কারণ আপনার পাঁজরের হাড় দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে। তাই স্ত্রীকে কষ্ট দিলে ঘুরে ফিরে আপনি কষ্ট পাবেন। বাড়ির বউ তখনই লক্ষ্মী হয়, চোখ থাকতে অন্ধ, মুখ থাকতে বোবা হয়। একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় উপহার হলো একজন কেয়ারিং হাজবেন্ড, আর সেটা সব মেয়ের কপালে জোটে না। একটা মেয়ের জীবন বিষের মতো হওয়ার একটাই কারণ, খারাপ স্বামী। আর একটা মেয়ের জীবন সুন্দর হওয়ার জন্য একটা ভালো স্বামী যথেষ্ট। এভাবেই চলতেছিল আমাদের সুখের জীবন। প্রায় পাঁচ বছর পর আমার স্বামীর মনে হলো সে দ্বিতীয় একটা বিয়ে করবে, কিন্তু আমি এটা জানতাম না। আস্তে আস্তে যখন জানতে পারলাম যে আমার স্বামীর অন্য একটা নারীর সাথে পরকীয়া চলতেছে, তখন নিজেকে আর ক্ষমা করতে পারলাম না। আমি তখন আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, আমার মধ্যে এমন কিসের অভাব ছিল যার জন্য আপনি আমাকে রেখে অন্য একটা মেয়ের প্রেমে পড়েছেন? তখন আমার স্বামী আমাকে বলল, তোমাকে আমার এখন আর ভালো লাগে না, তুমি কেমন জানি হয়ে গেছো। আচ্ছা, বিয়ের পর মেয়েরা যদি মা হয়, তারপর অসুন্দর হয়ে যায়, এটা কি মেয়েদের দোষ? এটা কখনো মেয়েদের দোষ হতে পারে না। হঠাৎ করে একদিন দেখি আমার স্বামী ওই মেয়েটাকে বিয়ে করে বাসায় নিয়ে আসে আর আমাকে বলে আমি আর আমার ছেলে যেন এক রুমে থাকি। কিন্তু আমার এটা সহ্য হলো না। আমি আর আমার ছেলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে এলাম, চলে গেলাম বাবার বাড়ি। বাবার বাড়ি যাওয়ার পর কিছুদিন ভালোই ছিলাম। সবাই আমাদের দুজনকে খুব ভালোবাসা দিল আর খুব যত্নেও রাখলো। তারপর প্রায় এক বছর যখন হয়ে গেল, আমি এবং আমার সন্তান কারো কাছেই যেন মূল্য পাচ্ছি না, সবাই আমাদের দুজনকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এটা যেন আর সহ্য হচ্ছে না। আমি তখন খুব টেনশনে ছিলাম, আমি আমার ছেলেটাকে কিভাবে মানুষের মতো মানুষ করব। এমন অনেক অবহেলিত নারী আছে যে নারীরা নিজে কষ্ট করে কিন্তু তার সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলার চেষ্টা করে। তো আজকের গল্প থেকে আপনারা কি শিখতে পারছেন? অবশ্যই বুঝতে পারছেন যে একটা সংসারে একটা নারী যদি অবহেলিত হয় তার স্বামীর কাছ থেকে বা পরিবারের মানুষের কাছ থেকে, তখন সেই নারীটার কি পরিণত হয়। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ।